গেল আমার দুঃখে না ওরে
আমায় বাসাই দুঃখের নাও, আরে পারুল বাসাই দুঃখের নাও, আমার গেতা ফুলের মালা, আমার দেওয়া ফুলের মালা, কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও, ব্যথা দিয়া
যত খুশি ব্যথা দিয়ে যাও, সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি কাদাইয়া যাও।
সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও। রঙের বইতে দাও রে সোনার গান মন নাই আমার।
সবাই লাইভ করতেছি, লাইভে যুক্ত হবেন। আমি ছোট মানুষ, আমি তো আর লাইভ করতে পারি না প্রতিনিয়ম, প্রতিদিন।
মাইক কি ঘুমাইতেছে?
সবাই তো লাইভ করতেছেন, ভালোই ছোট বড় ইউজার আছেন, বন্ধুরা যারা আছেন তাদেরকে আমার বন্ধু বানিয়ে নিয়েছি এবং যারা আমাকে বন্ধু বানিয়ে নিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা অভিনন্দন। এভাবে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও চেষ্টা করবো আপনাদেরকে সময় দেওয়ার জন্য এবং আপনাদের সাথে থাকার জন্য এবং আপনাদেরকে সাপোর্ট করার জন্য। হয়তো লাইভে এবং ইউটিউবে যারা আছেন সবাই তো ভালো ভালো ভিডিও বানান এবং ভালো ভালো বিনোদন দেন। আমরা হয়তো ভালো ভালো বিনোদন দিতে পারি না, আমরা হয়তো বিনোদন দেই যে যেটা আমাদের খোরাক, যেটা আমাদের দিন এবং আখেরাতের কথাবার্তা যেটা হয় আর কি।
লেখছে না
আমার ভিডিও সারি হয়তো বা ইসলামিক ভিডিও সারি, আর আমাদের ভিডিও হলো মদিনা নিয়া, হেরাম নিয়া, এগুলাই ভিডিও সারি মানুষকে দেখায় আমাদের মদিনা শরীফ এবং নবীজির রোজা মুবারক, যেন মানুষে দেখে এবং চিনে যে ওই জায়গাটা যদি যাইতে পারতাম। হয়তো অনেক মানুষের আওয়াজ সেটা ভাগ্য হয় না, তো অনেক মানুষের ভিডিওর মাধ্যমে দেখতে পারে। সব মানুষের তো সবকিছু জুটে না কপালের ভিতরে, সব মানুষের ভাগ্য এক না।
একজন প্রেমিকা
সবার ভাগ্য অনেক বড় বড়, যেটা মানুষের ভাগ্য হলো বড় জিনিস। আল্লাহ পাক যারে দেয় কনা, যারে দেয় সে লইতে পারে না, আর যারে না দেয় সে হয়তো পায় না, সে খুঁজে আল্লাহর কাছে চায়, কিন্তু আল্লাহ তাকে ভালোবাসে এই জন্যই তারে দেয় না। বুঝছেন? তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমিও সবার জন্য দোয়া করব সব সময় আল্লাহর কাছে। একটাই আকুতি থাকবে, একটাই মিনতি থাকবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে, যেন আমরা মুসলিম, আমরা শেষ নবীর উম্মত, আমরা আখিরি নবীর উম্মত। আমার পাওয়ারই আলাদা, আমাদের পাওয়ার, আমাদের পাওয়ারটা অনেক বেশি। আমরা শেষ নবীর উম্মত, আখিরি নবীর উম্মত বলে কথা।
নবীর বাড়িতে আমরা গোলামি করতেছি,
তো যে আমি বলবো সবাই আশা রাখবেন এবং আশা করবেন যে মক্কা মদিনা যেন আল্লাহ পাক সে তৌফিক দেয়, যেন আমি যাইতে পারি, আল্লাহর ঘর কাবা আমি দেখতে পারি, নবীর রওজা শরীফ আমি সালাম পেশ করতে পারি এবং জিয়ারত করতে পারি। সবাই এই আশাটা করবেন, সবসময় আল্লাহর কাছে এইটাই চাইবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাইকে আল্লাহ পাক সঠিক বুঝ এবং সঠিক রাস্তা দেখার তৌফিক দান করে এবং চলার তৌফিক দেয়, বুঝছেন? তো কি বলবো, আমি দোয়া করি সবার জন্য, আল্লাহ পাক যেন মৃত্যুর আগে হলেও আল্লাহর ঘর কাবা এবং নবীর রোজা শরীফ দেখানোর তৌফিক দেন, ঠিক আছে?
সকলকে আল্লাহ
আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ পাক যেন যেইখানে আছি আল্লাহ পাক যেন নেক হায়াত দান করেন এবং যেন নেক কাজ করার দান দেন।
লাইভ লাইভ
এই কথাগুলো আমি লাইভে কইতাছি যে সকলে মাধ্যমে দেখবে এবং সকলে আমার কথাগুলো শুনবে। আমি ইউটিউবে ভিডিও দেই না এবং আমার ইউটিউব কার্যকর না, আমি এটা মনের খোরাক আর কি, আবেগে ইউটিউবে চালাই। আজকে যে আমার বিবেক দিয়ে চালাইতাম তাহলে হয়তো ইউটিউবে অনেকজন আইসা লাইক সাপোর্ট করতো এবং অনেক বন্ধু বান্ধব বানাইতো আমাকে।
আমরা
কারণ আমার তো <laughs> ছোট মানুষ, কি বলবো দুঃখের কথা।
আমরা একটা ব্যানার।
লাইভ চালু করছি, একটা বন্ধু পাইলাম না আমার কাছে আসার জন্য, একটা বন্ধু নাই। যে মানুষের ইউটিউবে লাইভে আসে কত বন্ধু বান্ধব থাকে, কিন্তু আমার বন্ধু বান্ধব নাই। যদি বন্ধু বান্ধব থাকতো তাহলে অবশ্যই আমার বন্ধু বান্ধব আমার কাছে আসতো, আমার ভিডিও দেখতো এবং শেয়ার করতো।
নাই বন্ধু বান্ধব নাই, দুঃখের বিষয়।
ওর প্রতি হেরার লোকের কথা কইছে, আর আমি কিছু কথা কই আটকে দিছি।
<sighs> মানুষ যখন টেনশনে পড়ে যায়, যখন চিন্তায় পড়ে যায়, তখন মানুষের কোনো কিছু ভাল লাগে না। আসলে ওটা সত্য কথা। আপনি টেনশন করবেন না, আপনি সঠিক রাস্তায় চলবেন, কোনো টেনশন নিবেন না মাথার মধ্যে।
হ্যাঁ, বুঝাই বহুত বুঝাই কইছি। আর এক কথা শুনতাম না, একটা কথা
বাচ্চা থাকেন কালে যেহেতু যে যতই আঘাত দেখ, কষ্ট দেখ, বেদনা দেখ, আপনি কষ্ট নিবেন না মনের ভিতরে এবং চিন্তা ঢোকাইবেন না।
কথা আমার বুকের কারণে আছে, আমার বুকের কারণে
টেনশন জিনিসটা কিন্তু প্রচন্ড খারাপ। যে একবার টেনশনে পড়ে গেছে ভাই, তার জীবনটা বরবাদ হয়ে গেছে, তার জীবনটা শেষ হয়ে গেছে।
না ভাই। শুক্রবার
টেনশন করবেন না, আল্লাহকে ডাকবেন, যতই বিপদ আসুক আল্লাহ রাস্তায় পরিচালনা করবেন। এবং জানেন তো, শান্তি দেওয়ার মালিক, সুখ দেওয়ার মালিক হইছে উপরওয়ালা, সব কিছুর মালিক হইছে উপরওয়ালা।
তার ফোন ধরে না, কথা কনা তার কথা আমরা ঘুম খাই
আপনি টেনশন করিবেন না, চিন্তা করিবেন না।
তাহলে আমি বুঝাইয়া বুঝাই বুঝাই আধা ঘন্টা বুঝাই
<sighs> আমিও টেনশন করছিলাম, তার জন্য এই কথাগুলো বলতেছি। টেনশন জিনিসটা অনেক খারাপ ভাই, কি বলবো আমি, প্রচন্ড খারাপ।
না, তোমার আকাশের সাথে সব
আপনি কোনো কিচ্ছু ভাল লাগবে না টেনশনে পড়ে গেলে।
না,
কাম কাজ, খাউন, ঘুম, কোনো কিচ্ছু ভাল লাগবে না।
এমনি কইছি, এমনি কইছি,
একটা মানুষ যখন টেনশনে পড়ে যায়, আর যারা প্রবাসী, যারা প্রবাসী ভাই বোনেরা আছেন,
কইছি ওর লগে আইস সব না কইছি এমনি কইছে, হাসি মাছ।
তারা যদি কোনো টেনশনে পড়ে যায় বিদেশের মাটিতে,
আমি তোমার সব কিনে দেব,
তারা এই টেনশনে পড়ে কিন্তু হার্ট স্ট্রোক করে।
একটা হাসি মাছ
ভাই আমি বিদেশি, আমিও প্রবাসী, আমিও টেনশন করছিলাম।
যাক যেতে আগে সব বোন আমার বোন, তুমি ভাই, তুমি আমার বোন,
পরে চিন্তা ভাবনা করে দেখি ভাই, যত টেনশন, আমাদের টেনশন নেওয়াটা ঠিক না, প্রবাসীদের টেনশন নেওয়া ঠিক না।
বুঝছো না? তুমি আমার বোন, আমি তোমার ভাই। তো সাদিক মানুষ
চিন্তা ভাবনা করলাম যে এটা আমারই লস, আমার দেশে যেটাই হোক
লগে আইসি একসাথে থাকতেছি,
ওইগুলা কিন্তু চিন্তা করা যাইব না। দেশে চিন্তা করতেই পারবেন না, কারণ দেশে চিন্তা করলে আপনি শেষ হয়ে যাবেন,
আপনি ফোন ধরলাম না, আপনার সাথে আমার কথা কোনো কথাটা বললে আপনি দেখবেন
আপনি শেষ হয়ে যাবেন। তো আপনি দেশের চিন্তা করবেন না, যা কিছু হোক দেশের মানুষই সামলায় নেব।
এর কথা আপনার বিষ লাগতেছে, ভালো লাগতেছে। অবশ্যই আপনার অনেক কষ্ট দিচ্ছি, এই জন্য।
এটাই বাস্তব, এটাই ঠিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা। তো লাইভ থেকে বার হয়ে যাব।
এর মা বাপ এর হরি হরি বুঝাইছি, এর খালারে বুঝাইছি,
আমি বেশি লাইভ করি না, কি লাইভ করবো কিচ্ছুই বুঝি না লাইভের বিষয়,
আর স্বামীর ছিল কত কথা কইলেন মনে ভাব দিয়েছেন আপনার মানুষ ভালো আছে, বিয়ে করে রোজা
লাইভের বিষয় কিচ্ছুই বুঝি না ভাই। লাইভের বিষয় বুঝতাম যদি তাইলে আমার লাইভে অনেক লোক, অনেক বন্ধু বান্ধব যুক্ত হইতো।
অনেক ভালো আছেন আপনার বাসর বউ ভালো, আপনার ফ্যামিলি গেছে অনেক খারাপ লাগছে বউ হাইতেছে না,
তার জন্য একজন আইছে,
কারণ বউ আপনার বাড়ি থাকবো
ধন্যবাদ হ্যাঁ প্রিয় ভাই
সুন্দর করে বা বিয়ে সেগুলো আইব এরপর শেষ।
আমার লাইভে আসার জন্য।
আর কোনোদিন যদি টাকা না দেয় বা আমাদের ফোন দেবেন, আর লাইফ কারণ
হ্যাঁ, একটু আগে আমার ভাই একটা কষ্টের গান গেছে, দেখছেন না? সেটা তার কষ্ট নিয়ে গাইছিল, বুঝছেন?
খেলাটা দেখে আমি আর কি আড্ডা দিই
তো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, দোয়া কামনা করবেন।
অনেক ঘুরেছে আচ্ছা
আল্লাহ পাক যেন সর্বদাই আমাকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন।
একটা একটা ছেলে আছে, সন্তান আছে, ছেলেটা চালায় ছেলে
আল্লাহ পাক যেন আল্লাহর পথে এবং আল্লাহর রাস্তায় পরিচালনা করেন, যেন আল্লাহর পথে আমি চলতে পারি এবং আল্লাহ এবং রাসূলের প্রেমিক হয়ে যেন বাঁচতে পারি দুনিয়ার ভিতরে।
আপনারা আপনার জামাই যাইবেন, হ্যাঁ হ্যাঁ নতুন বিয়া করলে বউ যাইব, বোর তার অভাব নেই, বেটি তোমার থেকে সুন্দর হইতে পারে, এটা তুমি মনে বউ পাইলে এইটা না, প্রথম বউ হচ্ছে বউ, বোর ঘরে কোনো সুন্দর মন্দ সব কোনো জিনিস কুলাইতে না।
কারণ সবচেয়ে সেই ব্যক্তি ভাগ্যবান যে আল্লাহর প্রেমিক এবং নবীর প্রেমিক হইয়া অপেক্ষা করতেছেন এবং পাগল হয়ে গেছেন। তারাই ভাগ্যবান যারা আল্লাহর পাগল এবং রাসূলের পাগল, দুনিয়ার পাগল না,
এই তো পাঁচ দশ পাঁচ মিনিট আইসে দেখছে সাথে ঘুমিয়েছে, তাহলে আপনার মহব্বত জমে গেছে।
আখিরাতের পাগল,
আপনি কিভাবে বলবো তার ওই স্মৃতিগুলা তো তার পাশে
ওই জান্নাতে পাওয়া যাওয়ার পাগল। সবাই এই চিন্তাটা করবেন যেন আমি জান্নাতে যাইতে পারি এবং আল্লাহকে এবং রাসূলকে সর্বদাই বিশ্বাস করে ভালোবাসতে পারি, তাদের সাথে প্রেম জমাইতে পারি এবং তাদের সাথে যেন আমরা কালিমার দাওয়াত সবার কাছে পৌঁছাইতে পারি, আল্লাহ এবং রাসূলের হাদিস এবং রাসূলের কথা এগুলো যাতে মানুষের কাছে প্রচার করতে পারি।
এই জন্য তার হাউন করলে কোনো কোনোদিন বাংলাদেশে তার লাগে আমরা রুমে থাকতে পারতেছি না, বাড়িতে তো বললাম না আপনার কথা বলে বলছি বাড়ি করেন না, আল্লাহ ভরসা করেন, সুন্দর করে সংসার করে। বা কিছু কইলে এবার আপনারে টাকা পাঠাইব, আপনি একটা মোবাইল কিনবেন, পাঁচ সপ্তাহ সময় দিবেন, আর ছেলেটা নিয়ে মাদ্রাসা পড়াইবেন, আইবেন যাইবেন, শুধু নামাজ পড়বেন, আর কোনো দরকার নেই, খালাস, ঠিক আছে, বুঝছেন?
তো সবাই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া কামনা। সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, দেখে শুনে কাজ করবেন। যারা প্রবাসী বা যারা আছেন তারাও নিজের প্রতি অনেক খেয়াল রাখবেন, নিজে দেখে শুনে কাজ করবেন।
খুব আমাদের ভাই ভালো গেছে, এরা অনেক কষ্ট করছে,
ভাই দূরাভির মাটিতে আইছেন, দূরাভির দেশে, নিজের দেশ না এটা। সবাই দেখে শুনে কাজ করবেন।
অনেক কষ্ট।
সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন নেক হায়াত দান করেন সবাইকে, আল্লাহর পথে যেন পরিচালনা করে।
ওই আমার মন পুরানো ব্যথা, ব্যথা কার কাছে রে জানা, আমার কলজা চিরা।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।